Benglish Descriptive আবারও একবার তোমাদের সকলকে স্বাগত জানাই। আমাদের আজকের প্রতিবেদনের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যৎ। সাম্প্রতিককালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সারা পৃথিবী দখল করে ফেলেছে। তাই এমতো পরিস্থিতিতে এবছর clerkship mains পরীক্ষার জন্য এই টপিকটি অতি গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিবেদনের জন্য। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই সম্পাদকীয় প্রতিবেদনের বিশেষ উত্তরটি। আমরা প্রতিদিন এরূপ অতি গুরুত্বপূর্ণ প্রতিবেদনের প্রশ্নোত্তর আলোচনা করে থাকি। এখন দেখে নেব তুমি পরীক্ষায় ঠিক যেভাবে এই উত্তরটি লিখবে। প্রথমেই তোমাকে দিতে হবে একটি শিরোনাম। আমরা এক্ষেত্রে বেছে নিয়েছি নবদিগন্ত। তার প্রধান কারণ ভালো কাজ বা খারাপ কাজ, ভবিষ্যতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনন্য ভূমিকা থাকবে এই দুটি ক্ষেত্রে, অর্থাৎ দ্বৈত সত্তার সহাবস্থান ঘটবে। এখন আমরা ভূমিকাটি দেখে নেব। বর্তমান বাস্তবতার এক অপরিহার্য চালিকা শক্তি রূপে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai এর দ্রুত উত্থান স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কর্মক্ষেত্র জীবনের প্রতিটি ক্ষেত্রে এক বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছে। অর্থাৎ ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অতিরিক্ত ব্যবহার মানব জীবনের সকল অংশগুলিকে সমৃদ্ধ করেছে, যেমন স্বাস্থ্যসেবা, শিক্ষা এবং কর্মক্ষেত্র। সকল ক্ষেত্রেই আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা কৃত্রিম বুদ্ধিমত্তার ব্যাপক ব্যবহার লক্ষ্য করতে পারি। এই প্রযুক্তির দ্বৈত সত্তার সহাবস্থানে, অর্থাৎ ভালো এবং খারাপ দুটি দিকেরই সংমিশ্রণে একদিকে এর কল্যাণমূলক প্রয়োগ ঠিক যেমন আমাদের বহু জটিল বৈশ্বিক সমস্যার সমাধানে সক্ষম, তেমনই অন্যদিকে অশুভ শক্তির সঞ্চালনায় এটি মানব অস্তিত্বের ক্ষেত্রে এক সংকট রূপেও প্রকট হতে পারে। এর প্রধান অর্থ হলো, বর্তমানে যেমন আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের বহু সমাজ কল্যাণমূলক এবং মানব জাতির উৎকৃষ্টতা সাধনের কাজগুলির ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা বা ai এর ব্যাপক ব্যবহার লক্ষ্য করতে পারি, ঠিক তেমনই মানুষের আইডেন্টিটি ক্রাইসিস হয়ে যায় এমন কিছু ঘটনা সমাজে বারবার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কুফল সম্পর্কেও আমাদের স্মরণ করায়। তাই এই পজিটিভ এবং নেগেটিভ দুটি অ্যাসপেক্টের উল্লেখের মাধ্যমে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে সাধারণ ব্যবহার সেইগুলির মাধ্যমে আমাদের ভূমিকাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভবিষ্যতের ক্ষেত্রে এক শক্তিশালী আবেদন বলে আমরা ব্যাখ্যা করতে পারি। এখন আমরা দেখে নেব এই যে প্রতিবেদনটি রয়েছে এর মূল বিষয়বস্তুটি। চলো দেখে নেওয়া যাক।
দৈনন্দিন জীবনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ai এর যথেচ্ছ ব্যবহারে এটি সুস্পষ্ট যে ভবিষ্যতে এটি মানব জীবনের প্রতিটি ক্ষেত্রে আরও গভীরভাবে সুসংগত হবে, অর্থাৎ আরও ব্যাপকভাবে ভবিষ্যতে ai এর ব্যবহার লক্ষ্য করা যাবে। বলাই বাহুল্য, কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাককার্থি উনিশশো পঞ্চান্ন সালে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই শব্দটি উদ্ভাবন করলেও অ্যালান টুরিং উনিশশো পঞ্চাশ সালেই তার টুরিং টেস্ট দ্বারা আধুনিক ai এর তাত্ত্বিক ভিত্তি স্থাপন করেছিলেন। এখানে একটু ডাউট হতে পারে যে প্রথমে উনিশশো পঞ্চান্ন সালে লেখা হলো, পরে উনিশশো পঞ্চাশ সালে কেন দেয়া হলো। এখানে ঘটনাক্রমে বলে রাখা উচিত, অ্যালান টুরিং অনেক আগে, অর্থাৎ জন ম্যাককার্থির পাঁচ বছর আগেই টুরিং টেস্টের মাধ্যমে ai এর যে থিওরি সেটি প্রকাশ করেছিলেন। কিন্তু অ্যালান টুরিং এর উনিশশো পঞ্চাশ সালে টুরিং টেস্টের পাঁচ বছর পরে অর্থাৎ উনিশশো পঞ্চাশ সালে জন ম্যাককার্থি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটি ব্যবহার করেছিলেন। বোঝাই যাচ্ছে এই প্রতিবেদনটি যথেষ্ট তথ্য সমৃদ্ধ এবং প্রসঙ্গত খুব গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। দেখে নেওয়া যাক পরবর্তী অংশগুলি। বিজ্ঞানীদের মতে স্বাস্থ্যসেবায় অদূর ভবিষ্যতে ai চালিত রোবট সার্জারি তথা হাসপাতাল পরিচালনা থেকে শুরু করে সৃজনশীলতা, জটিল সমস্যা সমাধান এবং মানবিক মিথস্ক্রিয়ার পথ প্রশস্ত হবে। এখনই আমরা দেখতে পাচ্ছি বহু উন্নত দেশগুলিতে, যেমন জাপান বা জার্মানি, এই সমস্ত কান্ট্রিগুলিতে ai এর ব্যাপক ব্যবহার শুরু হয়ে গিয়েছে। শুধু তাই নয়, চায়না বা চীনে এখন প্রচুর গুরুত্বপূর্ণ আবিষ্কার হয়েছে এবং সেখানে ai চালিত হসপিটালও রয়েছে। তাহলে বোঝাই যাচ্ছে আগামী দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ঠিক কোন লেভেলে উন্নতি করতে চলেছে। তাই সেদিক থেকে মানব সৃজনশীলতা, জটিল সমস্যার সমাধান এবং মানবিক মিথস্ক্রিয়ার সকল পথই সম্পূর্ণ সুদূর প্রসারী হতে চলেছে ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যথেচ্ছ ব্যবহারে। স্বয়ং সঞ্চালিত গাড়ি তথা উড়োজাহাজ যোগাযোগ ব্যবস্থায় এক নতুন অধ্যায়ের সূচনা করবে। তোমরা প্রত্যেকেই জানো স্বয়ং সঞ্চালিত গাড়ি বা অটোমেটিক ড্রাইভিং যে কারগুলি বা গাড়িগুলি, সেগুলির প্রোডাকশন এখনো শুরু হয়নি, তবে এই থিওরি বা এই চিন্তা ভাবনা এখন বাস্তবের রূপ নিতে চলেছে। তাই অদূর ভবিষ্যতে স্বয়ং সঞ্চালিত গাড়ি তথা উড়োজাহাজ এই সকল কিছুই আসতে চলেছে। বস্তুত ai এর লাগামহীন ব্যবহারে কর্মসংস্থান ব্যাপকভাবে হ্রাস পাবে এবং সাইবার আক্রমণের ফলে বিশ্ব নিরাপত্তার জন্য ai একটি অশনি সংকেত হয়ে উঠবে। তাই ai এর নিয়ন্ত্রণ।
জনিত ব্যবহার কাম্য। অর্থাৎ আমরা এখানে সমস্যা তুলে ধরলাম এবং ai এর বিভিন্ন প্রয়োগ তুলে ধরলাম, তার সাথে ai এর যে বিভিন্ন চ্যালেঞ্জ সেটিও তুলে এখানে প্রস্তুত করলাম, তার সাথে সাথে উল্লেখ করে দিলাম ভবিষ্যতে এটি কি করতে পারে বা কিভাবে এটির নিয়ন্ত্রণ করা সম্ভব। তাহলে এইভাবে খুব সংক্ষেপে তোমরা এই প্রতিবেদনের বিষয়বস্তুটি রচনা করতে পারো। এখন আমরা এর উপসংহারটি দেখে নেব। ai democratisation বা গণতন্ত্রীকরণ নিশ্চিত করে এর সুবিধা সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছে দেয়া এবং এর ঝুঁকিগুলি দূর করা, এই দ্বৈত চ্যালেঞ্জটি আগামী দশকের নীতি ও উদ্ভাবনের অভিমুখ নির্ধারণ করবে। এই প্রযুক্তি মানবতাকে নতুন উচ্চতায় নিয়ে যেতে পারে যদি আমরা সাবধানে এর পথ চলা নিশ্চিত করি। অর্থাৎ নিয়ন্ত্রণজনিত ব্যবহার যদি আমরা নিশ্চিত করতে পারি, তাহলে এতে কোনো সন্দেহ নেই যে ai বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা কৃত্রিম বুদ্ধিমত্তা আগামী দিনে মানব কল্যাণে এক বিশেষ ভূমিকা রাখবে। তোমরা নিম্নলিখিত যে সমস্ত কন্টেন্টগুলি দেখতে পাচ্ছ, এগুলি এক্সামের জন্য খুবই প্রয়োজনীয়। অবশ্যই সফলতার জন্য এগুলি দেখতেই হবে। Thanks for watching, dear students. If you find this content really helpful, then don't forget to join with us. Goodbye everyone. Have a nice time ahead.